মা মা বাইরে তো অনেক লোক, সবাই চিৎকার করে বলছে বিচার চাই বিচার চাই, এরকম বলছে সবাই। ও, ওদের কি হয়েছে? ওরা কি করছে? তুমি শোনোনি? দুষ্ট লোকেরা ডক্টর আন্টিকে মেরেছে, তাই সবাই খুব রেগে গেছে। সবাই দুষ্ট লোকেরা পানিশমেন্ট দিতে বলছে, বিচার চাই বিচার চাই এরকম বলছে। কেন? আমার বাবা তো আমাকে কোনোদিনও মারে না। বাবা তো বলে যে সব গার্লরা মায়ের মতো, মায়েরা তো যত্ন করে ভালোবাসে, মায়ের কোনোদিনও মারতে হয় না। দুষ্টু লোকেরা কেন আন্টিকে মেরেছে? ওদের বাবা এটা কি বলেনি? দুষ্টু লোকেরা জানে না গার্লদের মারতে নেই, বকে দেবো কি জানি জানে না হয়তো। এই জন্য তো তোমাকে অনেক স্ট্রং হতে হবে, সাহসী হতে হবে অনেক। তোমাকে দেখে যেন তোমার দুষ্টুরা ভয় পায়। দুষ্টু লোকদের পানিশমেন্ট না দিলে ওরা আবার দুষ্টুমি করবে। আমরা তো ভয় পাচ্ছি, ভয় পেলে চলবে না, গার্লদের স্ট্রং স্ট্রং হতে হয়। আমি যখন বড় হব, স্ট্রং হব, এখন আমি তো স্ট্রং হয়েছি, ঢুসুম ঢুসুম করে একদম লোকদেরকে মেরে দেবো। চলো আমরাও যাই, গিয়ে বলে বিচার চাই বিচার চাই বিচার চাই।